শুরু হয়ে গেছে। আপনি ছুটে যাচ্ছেন কোন এক গন্তব্যে আপনার চারিপাশে অগণিত মানুষ জিন ও পশু পাখিরাও ছুটছে উত্তপ্ত গরম সূর্যটা যেন একেবারে গাছে চলে এসেছে কত দূর দৌড়ে চলেছেন আপনি জানেন না কিন্তু অবশেষে সবাই থেমে যায় সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায় এত বিশৃঙ্খলার মাঝেও চারিদিকে তাকিয়ে মনে হচ্ছিল মানুষ নির্দিষ্ট দলে দলেই একত্র হয়ে দাঁড়িয়েছে একদল লোক দূরে দাঁড়িয়েছিল সূর্যের নির্দয় তাপের কারণে তাদের সারা শরীর থেকে অনবরত ঘাম ঝরে যাচ্ছিল সেই ঘাম মাটিতে জমা হতে হতে তাদের ডাকনো পর্যন্ত ঘামে ডুবে গিয়েছিল তাদের থেকে আরেকটু দূরে আরেক দল লোকেরা আরো বেশি ঘাম ছিল তাদের ঘাম এত বেশি হচ্ছিল যে তারা নিজেদের ঘামে হাঁটু পর্যন্ত ডুবেছিল এই পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকলো এবং কেউ কেউ কোমর পর্যন্ত ডুবেছিল কেউ কেউ বুক পর্যন্ত কেউ কেউ বুক পর্যন্ত প্রতিটি বক্তব্যের মতো এই বক্তব্যটিও সত্য প্রমাণিত হলো তিনি আমাদের বলে রেখেছিলেন হাসরের ময়দানে মানুষ তার পাপ অনুযায়ী ঘামতে থাকবে এবং এক এক দলের লোকের পরিণতি এক এক রকম হবে একটু দূরে আপনি দেখতে পেলেন একদল নিষ্পাপ শিশু কিন্তু তাদের চুলগুলো পেকে গিয়েছে তারা নিজেরা শৈশবেই করেছিল। বিচার বিচার দিবসে দিবসে আসলে তাদের ভয় পাওয়ার কোনো কিন্তু সেই মুহূর্তে গোটা মানবজাতিকে এমন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে দেখে এই নিষ্পাপ শিশুরাও এতটা উদ্বিগ্ন হয়ে পড়েছিল যে তাদের চুল পেকে গিয়েছিল ঠিক যেমনটা আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন এত উদ্বেগ উৎকণ্ঠা এত আর হাহাকার এত অস্থিরতা আর এত কষ্টের মাঝে আপনি এত শান্ত ভাবে আপনি এত শান্তভাবে সব কিছু পর্যবেক্ষণ করছেন বিষয়টি লক্ষ্য করে আপনি নিজেই চমকে গেলেন আপনার আশপাশের মানুষগুলো যথেষ্ট শান্তিপূর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে দখনি আপনি লক্ষ্য করলেন আপনারা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছেন সেখান থেকে শুরু করে একটি বিশাল অংশ জুড়ে একটি নির্মল ছায়া বিরাজ করছিল শুধু ছায়াই নয় সেই ছায়ার সাথে সঙ্গী হয়ে এক অদ্ভুত প্রশান্তি খেলা করছিল সেখানে আপনার মনে পড়ে যায় রসুলসোল্লাহ আলিহামের সেই বাণী সাত ধরনের মানুষকে আল্লাহ তার ছায়ায় আশ্রয় দেবেন এমন একদিনে যেদিন তার ছায়া ব্যতীত আর কোন ছায়া থাকবে না তারা হলো ন্যায় পরায়ণ নেতা যে যুবক বা যুবতী তরুণ বয়স থেকেই আল্লাহর ইবাদত করে বড় হয়েছে যে ব্যক্তির হৃদয় মসজিদের সাথে সম্পৃক্ত যে দুজন ব্যক্তি শুধুমাত্র আল্লাহর আসতে একে অপরকে ভালোবাসে দেখা করে এবং বিদায় নেয় যে ব্যক্তিকে সমাজের একজন প্রতিষ্ঠিত নারী জেনার আমন্ত্রণ জানায় কিন্তু সে সেটা প্রত্যাখ্যান করে যে ব্যক্তি দান করার সময় তা এমন ভাবে গোপন করে যে তার বা হাত জানে না ডান হাত কি দান করেছে এবং যে ব্যক্তি গোপনে আল্লাহর কথা স্মরণ করে এবং তার চোখ পিজে যায় এর বাইরেও আল্লাহ রসুল বিভিন্ন মানুষের কথা বলেছিলেন যারা তাদের ভালো কাজগুলোর জন্য দিন আল্লাহর ছায়ায় জায়গা পাবে যেমন ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ শোধ করার সময় বৃদ্ধি করে দেয়া আল্লাহর রাস্তায় যুদ্ধ করা এতিমদের দেখাশোনা করা আল্লাহর রাস্তায় ব্যয় করা সুন্দর আচরণ করা ইত্যাদি আপনি জানেন না কোন ভালো কাজগুলোর জন্য আজকে আপনি আল্লাহর আর্সের ছায়া স্থান পেয়েছেন কিন্তু আপনি আশ্চর্য হয়ে দেখছেন কিভাবে একই হাসরের ময়দানে ভিন্ন ভিন্ন মানুষের কত ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা কয়েক দল লোকের চেহারা দেখে মনে হচ্ছে তারা বছরের পর বছর ধরে এই হাসরের ময়দানে দাঁড়িয়ে আছে শরীর থেকে ঘাম ঝরছে তৃষ্ণার ছাপ চোখে মুখে ছেয়ে আছে অন্যদিকে যারা আল্লাহর আর্সের ছায়া দাঁড়িয়ে আছে তাদের দেখে মনে হচ্ছে তাদেরকে হয়তো কয়েক মুহূর্ত আগে পুনরুজ্জীবিত করা হয়েছে আপনার মনে পড়ে যায় আল্লাহ বলেন অবিশ্বাসীদের জন্য সেই দিনটি মনে হবে পঞ্চাশ হাজার বছরের সমান কিন্তু সেই একই দিন আল্লাহর প্রাপ্ত বান্ধবাদের কাছে মনে হবে যেন লহর এবং আসরের মাঝামাঝি সময়ের সমান তবে বিশ্বাসী অবিশ্বাসী নির্বিশেষে সেদিন প্রতিটি সৃষ্টি কিছুটা উদ্বিগ্ন থাকবে আল্লাহ তখনো তার বান্দাদের সাথে একটা কথাও বলেননি যিনি নিশ্চয়ই রেগে আছেন সবাই অপেক্ষা করছে বিশ্ব জগতের রব সব কিছুর স্রষ্টা যিনি জীবন ভর আমাদের সময় দিয়েছেন আমাদের আহ্বান করে গেছেন ভুল হলে ক্ষমা করে গেছেন বারবার সুযোগ দিয়েছেন আমরা যেন তার দিকে ফিরে যাই তার সেই আহ্বান অগ্রাহ্য করেছে তার কত কোটি কোটি বান্দা তিনি নিশ্চয়ই ক্ষুব্ধ তার চূড়ান্ত বিচারের জন্য সবাই অপেক্ষা করছে যারা নিজেদের কুকর্মের ঘামে ডুবে আছে আর যারা শান্তিময় ছায় দাঁড়িয়ে আছে সবাই অপেক্ষা করছে কিন্তু আল্লাহ কোনো কথা বলছেন না অপেক্ষা করতে করতে সবাই তৃষ্ণা অনুভব করতে শুরু করলো কিন্তু পানি কোথায় যত দূর চোখ যায় শুধু সমতল ভূমি কিন্তু হঠাৎ হয়তো মিনিট দু এক পর অথবা হাজার খানেক বছর পর বলা মুশকিল কারণ সময় এখন এক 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 মানুষের জন্য গতিতে চলছে হঠাৎ করে শোনা গেল একটি শব্দ পানি পানি উঠে এসেছে মরুভূমির ন্যায় এই জলশূন্য ময়দানের একটি বিরাট জায়গা জুড়ে পানি উঠে এলো তৈরি হলো এক বিরাট পুকুর কিন্তু এমন এক পুকুর যা কল্পনা কেউ হার মানায় এত বিশাল এক পুকুর যার পাশে কোটি কোটি তৃষ্ণার্থ মানুষ মানুষের তো সেখানে হোম লিখে ঝাঁপিয়ে পড়ার কথা কিন্তু না কেউ নড়তে পারছে না অনুমতি নেই এই পানি শুধুমাত্র বিশ্বাসীদের জন্য প্রতিটি মুমিন ব্যক্তি তার জায়গা থেকে সেই পুকুরের দিকে এগিয়ে যেতে থাকে আপনি হেঁটে যাচ্ছেন বাকি মোমিনদের মতো আপনার মুখ আপনার হাত আপনার পা ওজু করার পা উজু করার সময় যে যে অঙ্গগুলো জীবন ভর ধুয়ে এসেছেন প্রতিটি অঙ্গ থেকে এক অলৌকিক নূর বের হচ্ছে গোটা মানব জাতি সেদিন আফসোস কেন আজ তারা এই দলের অংশ হতে পারল না এই দলে রয়েছে সেই নিষ্পাপ পরিবার যাদের ঘরবাড়ি বাড়ি করে দিয়েছিল জালেম নেতারা সেই জালেম নেতা তখন দাঁড়িয়ে দেখছে উজ্জ্বল সেই মুখগুলো হাস্যজ্জ্বল ভঙ্গিতে এগিয়ে যাচ্ছে পুকুর পানে এই দলে রয়েছে আল্লাহর সেই বান্দা যে তরুণ বয়সে আল্লাহর বিধান মোতাবেক কাপড় পরিধান করায় তার বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন প্রতিনিয়ত খোঁটা মেরে মন্তব্য করত বলতো সে কেমন যেন অন্যরকম ওহ গিয়ে গেছে আজ সে আসলেই অন্যরকম আজ সে হেঁটে চলছে সেই পুকুরbane আর বাকিরা অসহায়ভাবে তাকিয়ে দেখছে অনেকটা বোধ হেঁটে পুকুরদীপ দেখা মেললো যেদিন প্রথম সমুদ্র দেখেছিলেন মুগ্ধ হয়ে তাকিয়েছিলেন কয়েক মিনিট যেদিন প্রথম নিস্তব্ধ পূর্ণিমার রাতে সামুদ্রিককে দেখেছিলেন কেছিলেন মুগ্ধ হয়ে তাকিয়েছিলেন ঘন্টাখানেক হয় হাজার বছর কাটিয়ে দিতে পারবেন পুকুরটিকে দেখেই যেন আপনার সব তৃষ্ণা মিটে গেল হয়তো আপনি সেভাবেই দাঁড়িয়ে থাকতেন হয়তো আর কোথাও যেতে চাইতেন না কিন্তু এরপর আপনার চোখ চলে যায় পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটির দিকে

তিনি আপনাকে নিচ হাতে সেই পুকুর থেকে পানি তুলে দিলেন সেই পানি পান করলেন সেই পানি পান করা মাত্রই আপনি বুঝে গেলেন আপনি আর কখনো তৃষ্ণা অনুভব করবেন না কারণ শ্রেষ্ঠ মানুষ আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা সৃষ্টি আলহিহাল্লাম আপনাকে নিজ হাতে মহিমান্বিত হাউদে কাউসার থেকে পানি পান করিয়ে দিয়েছেন আপনি আর কখনোই তৃষ্ণার্ত হবেন না